গুড ইভিনিং বন্ধুরা, আমাদের সকলের ঘরে কিন্তু এরকম কম বেশি সোয়েট কাপড়ের ব্যাগ থেকেই থাকে। এই সোয়েট কাপড়ের ব্যাগ দিয়ে আজকে আমি তোমাদেরকে এত সুন্দর একটা অর্গানাইজার তৈরি করে দেখাবো, যেটার সাহায্যে আমাদের অনেক দিনের সমস্যা দূর হবে, কথা দিচ্ছি। এবং তোমাদের আজকের এই টিপসটা খুবই কাজে লাগবে এবং তোমাদের সকলেরই পছন্দ হবে। তাহলে বন্ধুরা, ভিডিওটা শেষ অবধি দেখার জন্য সবাইকে অনুরোধ রইল। তাহলে চলো আমি এটা স্টার্ট করছি। তো প্রথমে আমরা এরকম ধরনের, বেশি বড় লাগবে না, তোমাদের কাছে সোয়েট কাপড়ের ব্যাগগুলোর মধ্যে সবথেকে ছোট সাইজের যে ব্যাগটা থাকবে সেটা তোমরা এই ক্ষেত্রে ব্যবহার করবে। তো দেখো, আমি একটা ছোট ব্যাগ নিয়ে নিয়েছি। এবার আমি এটা প্রথমে কি করব দেখে নাও। এটা প্রথমে আমি এরকম হাফ হাফ করে দাগ টেনে নেব। দেখো, ঠিক প্রথমে এইভাবে যেখানে হ্যান্ডেলটা আছে, হ্যান্ডেলটা বাদ দিয়ে এখান দিয়ে সমান করে একটা দাগ টেনে নেব। দাগটা তোমরা যাতে বুঝতে পারো যে কোথার থেকে আমাদের স্টিচটা করতে হবে। তো দেখো, এখান থেকে আমাদের একটা সেলাই করতে হবে, তো সেটার দাগই আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এখান দিয়ে একটা সেলাই করতে হবে আর এটার মাঝ বরাবর একটা সেলাই করতে হবে, ঠিক এখান থেকে। তো দেখো, পেন দিয়ে আমি দাগ দিয়ে দিলাম। এই এখান দিয়ে একটা সেলাই করব আর এখান দিয়ে একটা সেলাই করব, ঠিক আছে।